গান বাংলাতে এসে যদি আমি গান গাই, মানে এটা কিছু হবে আপু বলেন?
সন্তান জন্মের পর তাপসী নাকি ছিল bubly র একমাত্র অবলম্বন। হ্যাঁ ভিউয়ার্স, এক গণমাধ্যমকে bubly জানিয়েছিল, সন্তান নিয়ে প্রকাশ্যে আসায় সাকিবের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পর থেকে সন্তানকে দুধ খাওয়ানোর মতো পয়সাও নাকি তার কাছে ছিল না, আর তারপরই নাকি তার জীবনে আসে তাপস। পরবর্তীতে সে দুপুর 2টা থেকে রাত 3টা পর্যন্ত গান বাংলা টেলিভিশনের কর্ণধার তাপসের কাছে গিয়ে গানের ক্লাস করতে শুরু করে এবং এভাবেই তাপসের সংস্পর্শে আসার পরপরই নাকি bubly হঠাৎ করে অঢেল সম্পত্তির মালিক হয়ে যায়, সেটাও আবার কয়েক মাসের মধ্যে। আর এই তথ্য সুপারস্টার শাকিব খান নিজ মুখে গণমাধ্যমকে জানিয়েছিল এবং তাপসের সাথে এই ধরনের অনৈতিক সম্পর্ক নাকি bubly আগে থেকেই রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, আর এ কারণেই bubly র সাথে সম্পর্ক রাখতে পারেনি শাকিব খান। গান বাংলা টেলিভিশনের তাপস একসময় দুপুরে না খেয়ে থাকতো টাকার অভাবে, ঢাকার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো সে। পরবর্তীতে হাসিনার ছায়াতলে এসে সে কোটিপতি হয়ে যায়, আর সেই তাপসের ছায়াতলে এসে মাত্র কয়েক মাসের মধ্যে কোটিপতি হয় শবনম বুবলিও। মূলত তাপস bubly কে বিয়ের সিদ্ধান্ত নিয়েছিল, এমন একটা খবর ছড়িয়ে পড়ার পর থেকেই bubly র এই পাস্টগুলো আবারও নতুন করে সকলের নজর কেড়েছে।
তাপস মোটামুটি ডিসিশন নিয়ে ফেলেছিল উনি bubly ম্যাডামকে বিয়ে করবেন।
তো ভিউয়ার্স, বিষয়গুলো নিয়ে আপনাদের কাছে আছে কি কোনো মন্তব্য? যদি থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দেখলে হবে, খরচা আছে। bubly র সেই ভিডিওটার কথা তোমাদের কাদের কাদের মনে আছে যে জয়ের শোতে গিয়ে একটা মাঠের মধ্যে জয় তার ইন্টারভিউ নিয়েছিল, মনে আছে? যেখানে গিয়ে bubly চোখের নয়ন ভাসিয়ে ভাসিয়ে বলেছিল যে বাচ্চার দুধ কিনতে হয়, ডাইপার কিনতে হয়, শাকিব খান তাকে হেল্প করে না বলেছিল। প্লাস এটাও বলেছিল আমেরিকায় যখন বীরের জন্ম হয় তখন শাকিব খান তাকে সামান্য কিছু টাকা দিয়েছিল আর সব টাকা তার সে দিয়েছিল। তো আমি তাকে একটা কথাই বলি যে সেই দিনে যে bubly ম্যাডামের চোখের জলের নয়ন ভেসে গেছিলো, সেই চোখের জলের নয়ন দেখে কিছু কিছু পরকীয়া রানীরা যারা পরকীয়া করে এবং পরকীয়া করতে ভালোবাসে, সে ছেলেই বলো মেয়ে বলো, তারা তার চোখের জলে কষ্ট পেল। কষ্ট পেয়ে তখন বলল যে পরকীয়া, আপনি যখন পরকীয়ায় যেতেন নাই তাহলে আপনাকে আমরা সাপোর্ট করুম, সাপোর্ট করে আপনাকে আমরা জিতামু, ঠিক আছে। এই যে ইয়েতে বিনোদন টিভির না শোটায়, এই যেটা দেখলে শোটাতে, এই শোটাতে তোমরা কি দেখলে? এখানে বলেছে bubly নিজের মুখে বলেছে যে যখন শাকিব খান বাচ্চা নিয়ে এসেছিল তখন তাপস তাকে হেল্প করেছিল, বাচ্চার দুধ বলো বাচ্চার যে কোনো জিনিস বলো, তখন তাকে তাপস অনেক সাপোর্ট করেছিল। একটা সময় তাপসও ছিল ভিখারি, রাস্তায় ভিক্ষা করে খেত। সে শেখ হাসিনার দয়ায় সে কোটিপতি, তার ছত্রছায়ায় এসে আজকে bubly ম্যাডামও কোটিপতি হয়ে গেছেন, ঠিক আছে? সেও ছত্রছায়ায় এসে bubly ম্যাডামও কোটিপতি হয়ে গেছেন। নাহলে আপনারাই ভাবুন তো, bubly ম্যাডাম এমন কত সিনেমা করেছে যে bubly ম্যাডাম এত টাকার মালিক হয়ে যাবে। কটা সিনেমা করেছে হাতে গোনাই বলুন। আর সে এত, আমি মানছি এখন সিনেমাতে, এখন সে সিনেমা করে 10 লাখ টাকা নিচ্ছে, আমি মানছি সে 10 লাখ টাকা নিচ্ছে। প্রথম প্রথম যখন সে সিনেমা জগতে এসেছিলো তখন তো তাকে কেউ 10 লাখ টাকা দিত না, তাকে তো শাকিব খান এনেছিল, তখন তো তাকে কেউ 10 লাখ টাকা দিত না। তাহলে তখন সে এত টাকা কোথায় পেত? আর সে, হ্যাঁ, অনেকে বলবেন সে আগে একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করে, সে সংবাদ পাঠিকা ছিল, সে অনেক ইনকাম। তো সংবাদ পাঠিকায়, বাংলাদেশের সংবাদ পাঠিকায় একটা হেভি অ্যামাউন্টের টাকা পাবে বা স্যালারি পাবে, এটা আশ্চর্যের বিষয়। হেভি অ্যামাউন্টের টাকা ওখানে কেউ পায় না। আর এই তখন তারপর থেকে মানে আগে জয় হওয়ার আগে bubly ম্যাডামের এত ভালো ছিল না, এত তখনও তো সে সংবাদ পাঠিকা থেকেই এসেছিলো, তখন তো তার এত এলাই ব্যাপার ছিল না, এত বড় লোকের চাল ছিল না। যখন শাকিব খানের ছত্রছায়া থেকে বেরিয়ে গেল, মানে যখন দেখলো শাকিব খান তাকে আর নিচ্ছে না, তখন সে বেরিয়ে তার টাকা পয়সা দিন দিন বেড়ে গেল, সম্পত্তি বেড়ে যাচ্ছে, তার গাড়ি বেড়ে যাচ্ছে, তার পুরো গেট আপ চেঞ্জ হয়ে গেল। আগে কি দেখতে ছিল আর এখন কি দেখতে হয়েছে, সার্জারি করে এখন সার্জারি সুন্দরী হয়ে গেছে। তো এই জিনিসটা অনেকে ফলো করেছেন যে সে নিজে বলেছে তাকে তাপস তাকে সাপোর্ট করেছে, তার প্রত্যেকটা ইয়েতে তাপস তাকে সাপোর্ট করেছে বাচ্চার দিক থেকে বলো। এবং এই ব্যাপারটা শাকিব খান নিজে ইন্টারভিউতে বলেছে যে bubly র সঙ্গে যে তাপসের সম্পর্ক ছিল সেটা শাকিব খান জানতো। শাকিব খান সেটা শাকিব খানের সঙ্গে সম্পর্ক থাকাকালীন bubly ম্যাডাম তাপসের সঙ্গে সম্পর্কে জড়িত ছিলেন। তখন ব্যাপারটা অতটা হাইলাইট হয়নি, কারণ সে হয়তো ভাবেনি যে শাকিব খানকে এভাবে চট করে ফাঁসাতে পারবে। সে এই জন্য সে দুদিকে সম্পর্কটাকে টিকিয়ে রেখেছিল। সে বুঝতে পারেনি যে শাকিব খানকে দিয়ে আমি যেভাবে হোক আমার পেটে বাচ্চা এনে আমি তাকে ফাঁসাতে পারবো, তো এই জন্য সে দুদিকটাকেই ধরে রেখেছিল। কিন্তু যখন দেখলো শাকিব খানের পেটে বাচ্চা পেটে চলে এসছে, তখন bubly দেখলো না একজন শাকিব খানকেই ফাঁসাতে পেরেছি। তো সেইখান থেকে bubly ম্যাডাম তাপস থেকে একটু সাইড হয়ে গেল। তো তাপস থেকে সাইড হয়ে যাওয়ার পরে bubly ম্যাডাম যখন বাচ্চা এলো, যখন শাকিব খান তাকে, সে ভেবেছে বাচ্চা যখন এসে গেছে শাকিব খান তাকে মেনে নিতে বাধ্য হবে।
বিয়ে করতে বাধ্য হবে। কিন্তু দেখলো না শাকিব খান তাকে, সেই হলো একই দশা, তাকে বিয়ে করলো না, তাকে ছেড়ে দিল। কিন্তু সেখানে সে কি বললো, হ্যাঁ আমাদের বিয়ে হয়েছে, আমাদের কাবিননামা আছে। তার কাবিননামা কিন্তু আজ অবধি কেউ কাউকে দেখাতে পারেনি। bubly ম্যাডাম তাদের কাবিননামা কাউকে দেখাতে পারেনি, ঠিক আছে, কাউকে দেখায়নি। আজকে bubly ম্যাডাম যে মানুষটা সব কিছু শো করে, সব কিছু সে টিভিতে ইন্টারভিউতে বলে, সে শাকিব খানের বাড়িতে গিয়ে যদি এক গ্লাস জলও খায় সেটাও সে ইন্টারভিউতে বলে। আর তার কাবিননামা যেটা এত বড় একটা প্রমাণ, সেই জিনিসটা আজ অবধি সে দেখাতে পারলো না। আর ইকবাল ভাই তো জানেন, ইকবাল ভাই তো সব কিছু বলেই দিয়েছে, তাদের বিয়েই হয়নি, তাকে শাকিব খান সব কিছু বলেই দিয়েছে। আর শাকিব খান তার সঙ্গে একটা সম্পর্ক থাকতে থাকতে, সত্যি বলছি, থাকতে থাকতেই আমার যেটা মনে হয়, থাকতে থাকতে বীর এসছে, কিন্তু ওই থাকতে থাকতেই আর কি আবার ও শাকিব খানের ও bubly র সব কিছু জানতে পেরে গেছে যে তার পরকীয়া, তার আগে বাচ্চা, আগে বিয়ে, তাপসের সঙ্গে সম্পর্ক, সেই জন্য শাকিব খান তাকে ছেড়ে দিয়েছে, সেই জন্য তার থেকে সরে গেছে। তার চাপে পড়েই আজকে অপু বিশ্বাসের সঙ্গে এত বিবাদ। তারপরও তার সঙ্গে একটা সম্পর্ক ছিল, ভেবেছিল যে হয়তো তাকে নিয়ে সংসার করবে বা কিছু, কিন্তু যখন তার বাচ্চা চলে এলো তখন সে তা bubly ম্যাডামের সব রূপ কেচ্ছা তার এগুলো জানতে পারলো। জানতে পারার পর শাকিব খান সরে এলো। শাকিব খান কিন্তু ভাই আজ অবধি কোনো ইন্টারভিউতে বলেনি যে সে bubly কে বিয়ে করেছে। হ্যাঁ বলেছে বীর নিজের ছেলে, কিন্তু bubly কে বিয়ে করেছে আজ অবধি কোনো ইন্টারভিউতে কিন্তু শাকিব খান বলেনি। তো যাই হোক, তো আমার কথা হচ্ছে শাকিব খান যে বলেছে তাপসের সঙ্গে তার সম্পর্ক ছিল, প্লাস এই ভিডিওটা মানে এই ইন্টারভিউটা আমিও শুনেছি, আমার কাছে হয়তো নেই, অনেকদিন আগেরকার ইন্টারভিউ, এখন আমি এত খুঁজে পাবো না। তো এই ইন্টারভিউটা আমিও শুনেছি, শাকিব খান বলেছে, ইভেন এও বলেছে যে ও ছাড়া ওর আগে আরও অনেক সম্পর্ক ছিল, যারা হয়তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে যুক্ত নয়, যারা মানে ক্যামেরা জগতে আসবে না বা তারা মুখ খুলছে না তাদের মান সম্মানের ভয়তে, এরকম অনেকের সঙ্গে যুক্ত ছিল। আর সেই জন্য শাকিব খানের bubly র প্রতি তার এত একটা বিরক্তি, মানে bubly কে সত্যি বলতে শাকিব খান একদম সহ্যই করতে পারে না। যেটুকু মানে আছে সেটুকুই একমাত্র বাচ্চাটার জন্য, আর কোনো ইয়েই নেই bubly র সঙ্গে, আর কোনো ইয়েই নেই। কিন্তু এই কিছু কিছু bubly ভক্তরা যারা bubly র চোখের জল দেখে তাদের কষ্ট লেগেছিলো, কারণ তারা তো জানে আমরা তো একই গোয়ালের গরু, তো আমাদের তো একে সাপোর্ট করতেই হবে। তো সেই তারা মানে এখন চাইছে শাকিব খানের সঙ্গে মিলিয়ে দিতে, কিন্তু আরে ভাই জোর করে কি কাউকে কারোর সঙ্গে মিলিয়ে দেওয়া যায়? আর যেখানে শাকিব খান ওকে যাকে সহ্যই করতে পারে না, তাকে তোমরা সাধারণ মানুষ কী করে তাদের মধ্যে মিল করিয়ে দেবে বলো? যাকে বীর পারলো না, যাকে বীর একটা বাচ্চা, সে বাচ্চা পারলো না তার বাবা মাকে ইয়ে করতে, তা তোমরা তো তার কি বলো ইয়ের ফ্যান গো, যে তোমাদের এই সমস্ত ভিডিও দেখে, এই সমস্ত কোল খচ্চা কেচ্ছা শুনে যে শাকিব খান আবার bubly এক হয়ে যাবে। তোমরা তো দিনে প্রত্যেক দিনই শাকিব খান bubly কে এক করে ফেলছো, এক বিছানায় শোয়াচ্ছ, এক টেবিলে খাওয়াচ্ছ, এক জায়গায় ঘুরতে বেড়াচ্ছ, মানে তোমরা পারলে শাকিব খান bubly র মানে আবার পারলে বিয়ে দাও। তো তোমাদের এই সমস্ত কেচ্ছা লোকে খায় না। তো দেখো এই সমস্ত ভিডিও আবার নতুন করে নতুন করে রিপিট হচ্ছে। তো নতুন করে এই সমস্ত ভিডিও রিপিট হচ্ছে। সবথেকে একটা কথা বলি, আগের ভিডিওটা যেটা জয় তাপসের ছেলে, বীর তাপসের ছেলে, এই ভিডিওটা তো মানলাম সাকিব অপু বিশ্বাসের কোনো ফ্যান্স বা কেউ পোস্ট করেছে bubly র ভক্তদের প্রতিশোধ নেওয়ার জন্য, ভক্তদের ওপর থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। কিন্তু এই যে বিনোদন টিভি থেকে এই যে খবরটা বিয়ে হলো, এটা তো আর অপু বিশ্বাস পয়সা দেয়নি, বা এটা তো অপু বিশ্বাসের কোনো ভক্তরও ইয়ে নয়। তো এই সমস্ত চ্যানেলে এগুলো কী করে প্রকাশ হচ্ছে? তো বলে না ক্রমশ প্রকাশ্য। আর সত্যি কিছুদিন আগে অপু বিশ্বাস একটা পোস্ট করেছিল যে সত্যি কখনো চাপা দেয় না, সত্যি একদিন না একদিন সত্যের জয় হবেই। এটা অতি বাস্তব কথা, একদিন না একদিন না সত্যের জয় হবেই, সত্য ফিরে আসতে বাধ্য। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।